লেখক সুপ্রিয় ভট্টাচার্যের পরিস্থিতি ও পরিচিতি। মাস দেড়েকের মধ্যে আমার জীবনের উপর দিয়ে যেন সুনামি বয়ে গেল। দেড় মাস আগেও বন্ধুবান্ধব, পার্টি, আনন্দ ফুর্তি আমার জীবনের একমাত্র ব্রত ছিল। তখন স্বপ্নেও কখনো কল্পনা করিনি কালকের দিনটা আমার, মানে এই অভিকের চলবে কি করে। জুলিয়ান ডে ইংরেজি মাধ্যমে সায়েন্স নিয়ে স্কুলের পড়াশোনা শেষ করে পরে বিএসসি করে এমবিএ করেছি ঠিকই, তবে সে পড়াশোনা কখনো কাজে লাগানোর প্রয়োজন হয়নি, কারণ আমার বাবার মতো একজন মাথার উপর ছিলেন বলে। কখনো হেঁটে রিক্সা বা টোটোতে উঠতে হয়নি, কারণ বাড়ির গ্যারেজে এক্সইউভি, ফরচুনা আর বুলেটের মতো গাড়ি থাকতো বলে। হাজার হাজার টাকা ক্রেডিট কার্ড থাকা ওয়ালেটটা থেকে বাসন্তীদিকে টাকাটা দেওয়ার পর আর মাত্র তিনশো ষাট টাকা পড়ে আছে। পঁচিশ দিন আগে দেনার দায়ে বাবা সুইসাইড করলেন, আর আজ বাড়িটা কোর্টের অর্ডার নিয়ে এসে পাওনাদাররা দখল নিল। আমি ঘর ছাড়া হলাম। বাবার ব্যবসাটা বছর ছয়েক ধরে খুব খারাপ চলছিল। চেষ্টাও করেছিলেন ধার দেনা করে ব্যবসাটাকে আবার দাঁড় করাতে, কিন্তু সেটা সম্ভব হলো না। জাহাজটা বড় ছিল বলে শুধু ডুবতে একটু সময় লেগেছিল। বাবা একবারও আমাকে বুঝতে দেননি তার ব্যবসার এরকম মারাত্মক হাল হয়েছে। তবে শেষের দিকে আমাকে অনেকবার বলেও ছিলেন, যোগ্যতা থাকা সত্ত্বেও কেন কোনো কাজকর্মের মধ্যে ঢুকছি না। তখন ঠাট্টা ছলে হলেও বাবাকে বলেছিলাম, আমি মনতোষ হালদারের ছেলে, আমি কেন কাজকর্ম করতে যাব, আমার কিসের অভাব? বাবা তখন হেসে বলেছিলেন, বুঝতে পারবি তখন যখন আমি থাকব না। তখন পরিস্থিতির চাপ তোর সব থেকে বড় শিক্ষাগুরু হবে। পৃথিবীতে এসেছিস বাবার পরিচয়ে, কিন্তু বাবা তো চিরকাল কারো থাকে না। এখানে প্রতিটা মানুষকে সিঁড়ি ভাঙতে গেলে তার একটা নিজস্ব পরিচয় লাগে, আর সেটা তাকে নিজেকে অর্জন করতে হয়। তুই তোর নিজের পরিচয় যেদিন তৈরি করতে পারবি, সেদিন জানবি আমি যেখানেই থাকি না কেন খুব খুশি হব। আসলে তখন আমি বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকতাম বলে বাবার ব্যবসার যে এতটা খারাপ অবস্থা তার কিছুই জানতে বা বুঝতে পারিনি। যেমন বুঝতে পারিনি সেদিন বাবার বলা কথাগুলো। ন বছর বয়সে মা মারা যাওয়ার পর বাবার অত্যাধিক স্নেহ আর ভালোবাসাই আমাকে ফুর্তিবাজ, অলস, কাজের প্রতি অনীহা তৈরি করেছিল। আমার সমস্ত অপকর্মগুলো বাবা জানা সত্ত্বেও কখনো শাসন না করে প্রশ্রয় দিতেন বলে আমার কখনো মনে হয়নি আমি যেটা করছি সেটা ভুল করছি। তখন তো আমার বন্ধু বান্ধব, প্রেমিকা দীপ্তি আর নাইট ক্লাবই জীবন মনে হতো। হঠাৎ করে বাবা মারা যাওয়াতে কারোর আর জানতে বাকি ছিল না আমি একেবারে কপর্দক শূন্য অবস্থায় চলে এসেছি। হয়তো সেই কারণেই বন্ধু পিটার, রাকেশ, জনি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
বন্ধুদের আমি চিনতাম, জানতাম, তাই তাদের পা টেনে নেওয়াতে খুব একটা অবাক হইনি বা কষ্টও পাইনি। কষ্ট পেয়েছি যাকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, বিয়ে করব বলে মনস্থিরও করেছিলাম, সেও আমাকে ছাড়া এক পাও চলত না। আমার ছায়া সঙ্গী ছিল সেই দীপ্তির ব্যবহারে। যতবার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি ততবারই সে নানা অছিলায় আমাকে ফেরত দিয়েছে। ফোন করে কথা বলার চেষ্টা করেছি, তাকে পাইনি। ফোনটা not reachable বলে গেছে। তার বাড়ির সামনে গেছি, বাড়ির লোকেরা বেরিয়ে এসে আমাকে প্রথমে ভালোভাবে চলে যেতে বলেছে। আমি যখন বলেছি দীপ্তির সঙ্গে দেখা করব, তখন তারা গলা ধাক্কা দিয়ে আমাকে রাস্তায় ফেলে দিয়েছে। বুঝতে অসুবিধা হয়নি, ফুটো নৌকায় সে আর উঠতে চায় না। আসলে আমার পরিচয়টা আমার বাবা কেন্দ্রিক ছিল বলে বাবা না থাকাতে আমি মূল্যহীন হয়ে গেছি। তাই সেই মূল্যহীন আমি অনেক কিছুর সাথে দীপ্তিকেও ভুলে যাওয়ার চেষ্টা করতে লাগলাম। আজ বাড়ি থেকে বার হবার আগে ঠাকুমায়ের আমলের চল্লিশ বছর ধরে হাউসমেটের কাজ করা বাসন্তীদিকে টিভি, ফ্রিজ, খাট, বিছানা, আলমারি সহ রান্নাঘরের যাবতীয় সামগ্রী আর নগদ দশ হাজার টাকা দিয়ে রাস্তায় নেমে এলাম। বাসন্তীদি অবশ্য অনেক করে বলেছিল, হয়তো তোমার একটু কষ্ট হবে, তবু তুমি আমার বাড়িতে চলো। গোটা চারেক জামা কাপড়, আধার কার্ড, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আর রেজাল্টটা একটা ছোট্ট পিঠ ব্যাগে ভরে বাসন্তীদিকে বললাম, যদি সত্যি তুমি আমাকে সন্তানের মতো ভালোবেসে থাকো তাহলে আশীর্বাদ করো আমি যেন আমার মনের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হতে পারি। আমি অভিক হালদার, সবাই অভি বলেই ডাকত। আমার বাবা ছিলেন আসানসোলের কয়লা, লোহা আর প্রমোটিংয়ের ব্যবসায়ী। দু হাজার চোদ্দ সাল থেকে আস্তে আস্তে কয়লার ব্যবসাটা বন্ধ হয়ে যাবার জোগাড় হলো সরকার খনি বন্ধ করে দেওয়ার জন্য। লোহার ব্যবসাটাও আগের মতো ভালো চলতো না বলে পার্টনারশিপে প্রমোটিংয়ের ব্যবসায় নেমেছিলেন। দু হাজার ষোলো সালে নোটবন্দি হয়ে যাওয়ার পর আন্ডার কনস্ট্রাকশনে থাকা আটটা ফ্ল্যাট কমপ্লিট করতে বাজার থেকে মোটা অঙ্কের টাকাও তুলেছিলেন। বাজারে নগদ টাকার অভাবে সেগুলোর বিক্রি বন্ধ হয়ে গেল। ধারের বোঝা বাবার ঘাড়ে চাপতে লাগলো। যাও বা দুটো একটা বিক্রি হতে লাগলো, সেগুলো পার্টনাররা নিয়ে নিতে লাগলেন। বাবা যে টাকাটা পেতেন সেটা সুদ ব্যাজ মেটাতেই চলে যেত। পরে একটা দুটো করে ফ্ল্যাট যেমন বিক্রি হতো, সুদের টাকা কিছু কিছু শোধ হতো। একসময় ফ্ল্যাটগুলো সব বিক্রি হয়ে গেল, ধারের টাকা বেশিরভাগটাই থেকে গেল। আজ সেই ধারের টাকা সবই শোধ হলো বাড়ি আর গাড়ির বিনিময়ে। বাসন্তীদি খাওয়ার কথা বললেও কোর্টের লোকেদের মালপত্র বার করে বাড়ির দখল নেওয়ার ব্যস্ততা আর হুটো পাটাতে দুপুরের খাওয়াটা আর খাওয়া হয়নি। যে রাস্তায় এসি গাড়ির মধ্যে বসে যাতায়াত করতাম, সেই রাস্তায় দুপুরে রোদ্দুরে ঘেমে নিয়ে একরাশ চিন্তা নিয়ে উদ্দেশ্যহীনভাবে চলেছি অজানার ঠিকানায়।
অনেকবার ভেবেছি দীপ্তি, জনি, পিটারকে ফোন করি। পরক্ষণেই মনে হয়েছে আমার যারা বন্ধু ছিল তারা কখনো নিজের পকেটে দশ টাকা আমার জন্য খরচ করেনি, আমাকেই তাদের খরচ চালাতে হতো। এখন এই অসময়ে ফোনটা যদিও বা ধরে, তখন হয়তো বলবে আমি একটা জরুরি কাজে বাইরে গেছি, কিংবা হয়তো বলবে বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছেন, বা হয়তো করুণাও দেখাতে পারে, কিন্তু মন থেকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসবে না। যদি তাদের পাশে দাঁড়ানোর মানসিকতা থাকতো তাহলে এই কদিনে নিশ্চয়ই তাদের অন্তত দেখা যেত। তাই ফোনটা বন্ধ করে ব্যাগের মধ্যে রেখে ঠিক করলাম এই শহর ছেড়েই চলে যাব। স্টেশনে এসে প্ল্যাটফর্মে দাঁড়ালাম। নির্দিষ্ট কোনো যাওয়ার জায়গা ঠিক না থাকলেও ঠিক করে নিলাম যেদিককার ট্রেন আসুক না কেন তাতেই উঠে পড়ব। খিদেও লেগেছে, পেট একেবারে চোঁ চোঁ করছে। এক জায়গায় দেখলাম কিছু স্কুল কলেজের ছেলে মেয়ে মুটে মজুর দ্বারা একটা স্টলে চাউমিন আর ঘুগনি রুটি খাচ্ছে। আমার যেন খিদেটা বেড়ে গেল। জীবনে প্রথমবার এইভাবে এরকম পরিবেশে দাঁড়িয়ে সকাল থেকে না খাওয়া আমি পকেটের কথা চিন্তা করে ঘুগনি আর রুটির অর্ডার দিলাম। খেতে খেতে অ্যানাউন্স হলো হাওড়া যাওয়ার ট্রেন এই প্ল্যাটফর্মেই আসছে। চারটে রুটি আর ঘুগনি খাওয়া শেষ করে রেলের কল থেকে হাত মুখ ধুয়ে অন্যেরা জল খাচ্ছে দেখে বিসলারি খাওয়া আমি সেই জল খানিকটা খেয়ে নিলাম। এখন খানিকটা স্বস্তি হলেও এসির মধ্যে থাকার অভ্যেসের কারণে গরম আর ঘামে অস্বস্তি হতে লাগলো। সামনের মাথায় যে কম্পার্টমেন্টটা এসে দাঁড়ালো সেটাই উঠে পড়লাম। দুশো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ট্রেনটা যখন হাওড়া স্টেশনে ঢুকলো তখন পাঁচটা বেজে দশ। কিছু সময় অপেক্ষা করে ধীরে সুস্থে প্ল্যাটফর্মের বাইরে এসে সাবওয়ে দিয়ে যেখানটায় উঠলাম সেখানে বারাসাত বারাসাত বলে বাসগুলো প্যাসেঞ্জার তুলছিল। একটা বাসে জায়গা পেয়ে বসে পড়লাম। বাসটা বারাসাতে পৌঁছলো সাতটার কিছু আগে। প্যাসেঞ্জারদের মধ্যে অনেকেই যেদিকে হাঁটতে লাগলো আমিও তাদের পেছন ধরে সেদিকে হাঁটতে লাগলাম। কোর্টের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে একসময় বারাসাত স্টেশনে এসে উপস্থিত হলাম। সবার সঙ্গে আমিও ওভারব্রিজ দিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম, কিন্তু কোথায় যাব জানি না। প্ল্যাটফর্ম ভরে খাবারের দোকান আর ভিড়ভাট্টা। একটু দূরে ফাঁকা দেখে একটা বসার জায়গায় বসে ব্যাগটা দুই হাঁটুর ফাঁকে রেখে চিন্তা করতে লাগলাম, ছাব্বিশ বছর বয়স হওয়া সত্ত্বেও বিপদগ্রস্ত বাবার পাশে দাঁড়াতে পারলাম না, নিজেও রাস্তায় এসে দাঁড়ালাম। বাবার কথাগুলো খুব মনে হতে লাগলো। সেই সঙ্গে বাবার হাসতে হাসতে বলা, আমি যখন থাকবো না তখন বুঝতে পারবি। চোখ দুটো ঝাপসা হয়ে এসেছিল। তখনই কাঁধে একটা ঝোলা ব্যাগ, পরনে কাপড় আর পাঞ্জাবি পরা একজন বয়স্ক ভদ্রলোক বললেন, একটু সরে বসো বাবা। অন্যদিকে মুখটা ঘুরিয়ে চোখ দুটো মুছে সরে বসতেই ভদ্রলোক বললেন, বনগাঁ লোকালটা কি চলে গেছে? বললাম, ঠিক জানি না। ভদ্রলোক ঝোলা ব্যাগ থেকে একটা জলের বোতল বার করে কয়েক ঢোক খেয়ে আমার দিকে বোতলটা এগিয়ে দিয়ে বললেন, খেয়ে নাও।
এমনিতেই ভদ্রলোকের জল খাওয়া দেখে আমারও জল পিপাসা লেগেছিল ঠিকই, তবুও বললাম, না না থাক, আপনি খেয়ে নিন। ভদ্রলোক বোতলটা আমার হাতে দিয়ে বললেন, খেয়ে নাও বাবা, আমার বাড়ির জল। তারপরেই বললেন, তুমি কোন ট্রেনের অপেক্ষায় আছো? জলটা খেয়ে বোতলটা ওনার হাতে দিয়ে বললাম, আমার কোনো গন্তব্য নেই, যখন হোক যে কোনো একটা ট্রেনে উঠে পড়ব। কথাগুলো শুনে ভদ্রলোক আমার দিকে একটু ঘুরে বসে ভালো করে দেখে বললেন, মনে হচ্ছে বাড়ি থেকে রাগ করে বেরিয়েছ। কিছু না বলে চুপ করে রইলাম। ভদ্রলোক আবার বললেন, বাবা মায়ের ওপর রাগ করে তুমি কি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছ? মাথা নেড়ে না বললাম। ভদ্রলোক এবার ভালো করে আমাকে দেখে বললেন, তোমার বাড়ি কোথায়? কিছু সময় চুপ করে থেকে বললাম, আসানসোল। ভদ্রলোক অবাক হয়ে বললেন, আসানসোল থেকে বারাসাত? তোমার নাম কি? বললাম, অভিক। ঠিক তখনই বনগাঁ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে অ্যানাউন্স হলো। ভদ্রলোক কাঁধের ঝোলা ব্যাগটা ঠিক করে নিয়ে বললেন, আজকালকার সন্তানেরা তাদের বাবা মায়ের সঙ্গে কোনো ব্যাপারে মতের অমিল হলেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। একবার ভাবেও না তাদের এই হঠকারী পদক্ষেপের জন্য বাবা মারা কতটা টেনশানে থাকে। কথাগুলো বলে ভদ্রলোক উঠে দাঁড়ালেন। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, আমার জন্য টেনশান করার কেউ নেই। কথাটা শুনে ভদ্রলোক ঘুরে দাঁড়িয়ে বললেন, মানে? বললাম, আমার বাবা মা কেউ নেই। ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে। ভদ্রলোক আমার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে আমার বাঁ হাতটা ধরে হালকা টান দিয়ে বললেন, তোমাদের মতো ছেলেদের বিশ্বাস নেই। একবার যে ভুল আমি করেছি দ্বিতীয়বার সে ভুল আর করতে চাই না। চলো আমার সাথে, আমি দত্তপুকুরে থাকি। বাবার থেকে বড় বয়সের ভদ্রলোকের কথা কিছু বুঝতে না পারলেও মন্ত্রমুগ্ধের মতো ওনার ধরা হাতটার দিকে তাকিয়ে আমার ব্যাগটা তুলে নিয়ে দাঁড়িয়ে থাকা ট্রেনের ভেতরে উঠলাম। একটা ঘোরের মধ্যে মাঝের একটা স্টেশন পার করে পরের স্টেশনে যখন গাড়িটা ঢুকতে লাগলো, ভদ্রলোক বললেন, আমরা এখানে নামব। প্ল্যাটফর্মে নেমে আস্তে আস্তে হাঁটছেন দেখে ওনাকে বললাম, আপনার ব্যাগটা আমাকে দিন। উনি কিছু না বলে হাঁটতে লাগলেন। আমি ওনার সামনে এসে বললাম, তখন আপনার বলা কথা আমি ঠিক বুঝতে পারিনি। আপনি বলছিলেন তোমাদের মতো ছেলেদের আমার বিশ্বাস নেই, দ্বিতীয়বার আমি আর এই ভুল করতে চাই না। এ কথার মানে কি? কিসের ভুলের কথা বলছিলেন? উনি আমার মুখের দিকে তাকালেন, তারপর আস্তে করে ঘাড়টা নাড়িয়ে বললেন, বলবো, তবে এখানে দাঁড়িয়ে নয়। বাড়িতে অভির মা আমার জন্য চিন্তা করছে, একটু বাজারেও যেতে হবে, চলো যেতে যেতে বলি। উনি বলতে লাগলেন, আমি পরিতোষ সরকার নিবাধুই হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলাম, অথচ নিজের জীবনের অঙ্কটাই মেলাতে পারিনি।
আমি ওনার দিকে তাকালাম। উনি প্ল্যাটফর্মের ঢালু জায়গাটায় নামতে নামতে বললেন, এই তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে হেঁটে খানিকটা গেলে বলাকা ক্লাবের অনতি দূরে আমার বাড়ি। একটু তাড়াতাড়ি হয় এদিক দিয়ে গেলে, কিন্তু আজ বাজার হয়ে যেতে হবে। ওই এক নম্বর রেলগেটের উপর দিয়ে একটু ঘুর পথে। রেল লাইনটা ক্রস করে রাস্তার উপর উঠেছি, বাহাতে খেলার মাঠটা দেখে উনি বলতে লাগলেন, আমার ছেলে অভিজিৎ ছিল খুবই সাধারণ মানের ছাত্র। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বছর চারেক ধরে সে কোনো চাকরি জোগাড় করতে পারেনি। অথচ ওর সঙ্গে পড়তো বা বয়সে ছোট যারা, তারা সব বিভিন্ন জবে ঢুকে পড়াতে এমনিতেই সে একটু মানসিক চাপের মধ্যে ছিল। আমরা ওর দিকটা না ভেবে না বুঝে ওর সঙ্গে আর পাঁচটা ছেলের কম্পেয়ার করতাম। বলতাম, দেখ তোর সঙ্গে পড়তো আজ সে এই চাকরি করে, ও মাস্টারি করে, আর তুই বাড়িতে বসে খাস আর আড্ডা দিয়ে বেড়াস। লজ্জা বলে যদি কিছু থাকতো তাহলে তুই তোর নিজের পথটা অন্তত দেখে নিতে পারতিস। এক নম্বর রেলগেটের উপর উনি দাঁড়িয়ে বাদিকে দূরে লাল টকটকে সিগন্যালটার দিকে তাকিয়ে রইলেন। পাশে দাঁড়িয়ে বললাম, তারপর? উনি সেদিক থেকে চোখ সরিয়ে সামনের দিকে পা বাড়িয়ে বললেন, মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটত। একদিন সে আর সহ্য করতে না পেরে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে পড়ে। সারাদিন তার খোঁজ পাওয়া যায়নি। শেষে রাত আটটার ট্রেনটায় ওই সিগন্যালটার সামনে ঝাঁপিয়ে পড়ে। কথাগুলো শুনে চলার শক্তি যেন হারিয়ে ফেলেছি। একেবারে হুবহু নিজের জীবনের ছবিটা যেন দেখতে পেলাম। বাবার মুখটা আর বাবার কথাগুলো খুব মনে পড়তে লাগলো। দূরে লাল টকটকে সিগন্যালটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি, দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। মাস্টার মশাই আমার পাশে এসে কাঁধের উপর হাত রেখে বললেন, তোমাকে অনেকটা আমার অভির মতো দেখতে, তবে তুমি একটু বেশি লম্বা। আমি ডাক্তার দেখে স্টেশনে এসে যখন দেখলাম তুমি একাকী চুপচাপ বসে আছো, আলাপ পরিচয়ের মধ্যে দিয়ে জানতে পারলাম তোমার বাবা মা কেউ নেই, অথচ তুমি প্ল্যাটফর্মে বসে আছো, যাওয়ার কোনো ঠিকানা নেই। তখন আমি আমার অভির কথা ভেবে ওই কথাগুলো বলেছিলাম। আমি মাস্টার মশাইয়ের দিকে ঘুরে দাঁড়াতেই মাস্টার মশাই বললেন, আমরা যদি অভি বলে তোমাকে ডাকি তুমি কি কিছু মনে করবে? আমি শব্দ করে কেঁদে ফেলে মাস্টার মশাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে উপরে উঠতেই উনি আমাকে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, চলো আজ আর বাজারে যাব না, বরং তাড়াতাড়ি বাড়ি যাই। অভি চলে যাওয়ার পর থেকে অভির মা আর ঘুমায় না, ভাবে এই বুঝি অভি বাড়ি ফিরবে, তাকে ডাকবে। তোমাকে দেখে আজ অন্তত সে একটু শান্তিতে ঘুমাবে। এক বছর পর মায়ের স্বাস্থ্যটা একদম ভেঙে গিয়েছিল। ডাক্তারের পরামর্শে আগের থেকে অনেক ভালো। এমনিতে মা এখন একদম সুস্থ, তার ঘুমের কোনো অসুবিধা হয় না। মাস্টার মশাই মানে বড় বাবা প্রথম দিকে বলেছিলেন, আমার কাছে যারা অঙ্ক করতে আসে তাদের তুই ইংরেজি আর সায়েন্স গ্রুপটা একটু দেখিয়ে দিস তো। প্রথম প্রথম ছেলেমেয়েগুলোর সামনে কেমন যেন একটা আড়ষ্টতার ভয় ভয় লাগতো অনভিজ্ঞতার কারণে। বড় বাবাকে বলেছিলাম সিলেবাস আর সিলেবাসের বাইরের কিছু বই আমাকে সংগ্রহ করে দিতে।
রাত দিন সেগুলো দেখতে লাগলাম। দু মাসের মধ্যে পরিচিতি পেয়ে গেলাম, আলাদা করে ছেলে মেয়েদের পড়াতেও শুরু করলাম। মা আর বড় বাবা হাসতেন। আমি ক্লাস এইট থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ইংরেজি আর সায়েন্সের সাবজেক্টগুলো দেখি, বড় বাবা অঙ্কটা দেখেন। সকাল সন্ধে দুবেলা পড়াই, এক একটা গ্রুপকে সপ্তাহে দুদিন করে, যে যা দেয় তাই নিয়ে কোচিং সেন্টারটা চালাই। ছাত্রছাত্রীর সংখ্যা এক এক বেলায় প্রায় একশোর মতো। বড় বাবা বলছিলেন, যেভাবে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে তাতে আগামী বছরের মধ্যে উপরে একটা হলঘর না বানালে ছাত্রছাত্রীদের বসানো যাবে না। আজ আমাকে ছাত্রছাত্রীরা সবাই স্যার বলে। বাজার বা আশেপাশের মানুষরা, এমনকি পাড়ার ক্লাবের ছেলেরাও অভি মাস্টার বলে ডাকে। প্রতিদিন না হলেও সপ্তাহে দু চার দিন স্টেশনের প্ল্যাটফর্মে এসে এমাথা ওমাথা ঘোরাঘুরি করি, দেখি কেউ পরিস্থিতির চাপে প্ল্যাটফর্মের বেঞ্চিতে বসে আছে কি না। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।